নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, বাঁকুড়ার সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। নোবেল শান্তি পুরস্কার না পাওয়ার ক্ষোভ এখনও কাটেনি। নরওয়ের ওপর এবার প্রকাশ্যে তোপ দাগলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে কড়া বার্তা দিলেন ন্যাটো জোটকেও। নিজের সমাজ মাধ্যমে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমাকে নোবেল না দেওয়াটা ওদের বোকামি। ইঙ্গিত স্পষ্ট, ফিফা প্রদত্ত শান্তি পুরস্কার পেলেও নোবেল না পাওয়ার আক্ষেপ তিনি ভুলতে পারেননি। এই মন্তব্যের সঙ্গে সঙ্গে ন্যাটো সদস্য দুই দেশ ডেনমার্ক ও নরওয়ের দিকেও কড়া বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট। প্রসঙ্গত, গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের আগ্রাসী মন্তব্যের বিরুদ্ধে ডেনমার্ক হুঁশিয়ারি দিয়েছিল, আমেরিকার আক্রমণ মানেই ন্যাটো জোটের অস্তিত্বের প্রশ্নের মুখে পড়বে। তার জবাবেই ট্রাম্প লিখেছেন, রাশিয়া এবং চীন ন্যাটোকে খুব একটা গুরুত্ব দেয় না, এমনকি আমেরিকার প্রয়োজনে এই সামরিক জোট আদৌ পাশে দাঁড়াবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি। নিজের কৃতিত্ব তুলে ধরে ট্রাম্পের দাবি, আমি একাই ৮টি যুদ্ধ শেষ করেছি। আর সেই দাবি করেই নরওয়েকে নিশানা করে বলেন, তারা তাকে নোবেল না দিয়ে ভুল সিদ্ধান্ত নিয়েছে। ইউক্রেন যুদ্ধ নিয়েও চাঞ্চল্যকর মন্তব্য করেছে ট্রাম্প। তার দাবি, আমেরিকা পাশে না থাকলে ইতিমধ্যে ইউক্রেন রাশিয়ার অংশ হয়ে যেত। ন্যাটোকে একহাত নিয়ে ট্রাম্প লিখেছেন, আমরা না থাকলেও ন্যাটোকে সমর্থন করি, কিন্তু ওরা আমাদের পাশে থাকে কি না তা সন্দেহজনক। অভিযোগ এখানেই শেষ নয়, ন্যাটো সদস্য দেশগুলির বিরুদ্ধে অর্থনৈতিক দায়িত্ব এড়ানোর অভিযোগ তুলেছেন তিনি। ট্রাম্পের দাবি, চুক্তি অনুযায়ী প্রতিটি সদস্যের দেশের জিডিপি অন্তত 2% প্রতিরক্ষা খাতে দেওয়ার কথা ছিল, কিন্তু তার ক্ষমতায় আসার আগে বেশিরভাগ দেশই সেই টাকা দিতে ব্যর্থ হয়। ফলে আমেরিকাকেই বোকার মতো অতিরিক্ত খরচ বহন করতে হয়েছে। তিনি আরও স্মরণ করিয়ে দেন, 2035 সালের মধ্যে ন্যাটো সদস্য দেশগুলির প্রতিরক্ষায় ব্যয় জিডিপির 5% নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, জাতীয় নিরাপত্তা চুক্তি দেখিয়ে গ্রিনল্যান্ড দখলের দাবি তুলেছিলেন ট্রাম্প, আর সেখান থেকেই শুরু হয় ডেনমার্কের সঙ্গে উত্তেজনা। এখন ট্রাম্পের এই বক্তব্যে ইউরোপ জুড়ে বাড়ছে উদ্বেগ। বিশেষজ্ঞদের আশঙ্কা, গ্রিনল্যান্ড ইস্যু এবং নোবেল বিতর্ক নিয়ে ন্যাটো জোটে ভাঙন ধরতে পারে। বিশ্ব রাজনীতিতে ফের ঝড় তুললেন ডোনাল্ড ট্রাম্প। নোবেল না পাওয়ার ক্ষোভ থেকে ন্যাটো ভবিষ্যৎ পর্যন্ত।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।